পঙ্গালো পঙ্গল কেন এবং কীভাবে পালিত হয় এই উৎসব? পোঙ্গল হল দক্ষিণ ভারতের, বিশেষ করে তামিলনাড়ু রাজ্যের সবচেয়ে বড় উৎসব। এটি মূলত একটি নবান্ন উৎসব বা চাষাবাদের উৎসব। বন্ধুরা, আমি দেবাশিস, আর আমি এখন উপস্থিত আছি পোঙ্গাল অনুষ্ঠানে তামিলনাড়ুতে। তাই আজকের ভিডিওতে কথা বলবো পোঙ্গাল নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
பொங்கலோ பொங்கல்! பொங்கலோ பொங்கல்!
করা যাক। কিছু মূল পয়েন্ট। সময়। পোঙ্গল সাধারণত জানুয়ারির মাঝামাঝি সময়, 14 তারিখ থেকে 17 তারিখ, এই 4 দিন ধরে পালন করা হয়। উদ্দেশ্য: প্রকৃতি এবং সূর্য দেবতাকে ধন্যবাদ জানানো, কারণ সূর্য এবং বৃষ্টির সাহায্যেই ভালো ফসল ফলে। বিশেষ খাবার: নতুন চাল, দুধ এবং গুড় দিয়ে তৈরি একটি মিষ্টি খাবার, যার নামও পোঙ্গল। এটি মাটির পাত্রে রান্না করা হয়। রীতি: যখন হাঁড়িতে ভাত ফুটে ওঠে, তখন সবাই মিলে আনন্দের সাথে বলে ওঠে, "পঙ্গালো পঙ্গল", যার অর্থ সুখ উপচে পড়ুক। 4 দিনের মাহাত্ম্য। প্রথমত, ভোগী। এই দিনে পুরনো জিনিসপত্র পুড়িয়ে নতুনকে স্বাগত জানানো হয়, ঘরবাড়ি পরিষ্কার করা হয়। দ্বিতীয়ত, সূর্য পোঙ্গল, প্রধান দিন। সূর্য দেবতাকে পূজা করা হয় এবং বাড়ির সামনে আলপনা বা কোলম আঁকা হয়। তৃতীয়ত, মাট্টু পোঙ্গল। এই দিনটি গরুর জন্য উৎসর্গ করা হয়। গরুকে স্নান করিয়ে সুন্দর করে সাজানো হয়। চতুর্থ, কানুম পোঙ্গল। বাড়ির পরিবার ও বন্ধুদের সাথে দেখা করা এবং আনন্দ করার দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।